আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমি জানি আপনারা কেউ ভালো নেই। সারাদিন আমরা ফেসবুক, ইউটিউবে চেক করি আমাদের কোনো সুসংবাদ আসছে কি না। দেখুন, আমরা হতাশ হওয়া যাবে না। হতাশ আমরা মানুষ, আমরা দুর্বল ইমানের মানুষ, হতাশ হয়ে যাই, কিন্তু দৌড়ানি বন্ধ করার চেষ্টা বন্ধ করা যাবে না। আমরা হইলাম আল্লাহর গোলাম, আল্লাহর দুনিয়া, আল্লাহর দুনিয়া। কোনো মানুষ যদি আল্লাহর দুনিয়াতে কোনো প্রতিনিধিত্ব নাও করে, জালেমদের বিরুদ্ধে রুখে না দাঁড়ায়, যুদ্ধ না করে, চেষ্টা না করে, আল্লাহর দুনিয়া আল্লাহ কারোর দ্বারা, কারোর মুখাপেক্ষী করে রাখবেন না। আমরা আল্লাহর মুখাপেক্ষী। আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ। আল্লাহর মুখাপেক্ষী আমরা, আর কারোর মুখাপেক্ষী না। আল্লাহ অবশ্যই সাহায্য করবেন। হয়তো কেউ 50 বছর, কেউ 60 বছর, কেউ 100 বছর, কেউ 30 বছর, কেউ 40 বছর, এইভাবে কেউ 10 বছর, কেউ 5 বছর এই জালেমদের অত্যাচার সয়ে যেতে হবে। তাই আমরা যারা প্রবাসে আছি, আমরা অনেক কৌশল অবলম্বন করতে হবে। আমরা যদি আমাদের ছাত্র ভাই বোনদের জন্য সবসময় আমরা দোয়া করতে হবে। শুধু ফেসবুকে পড়ে থাকলে হবে না, ইউটিউবে পড়ে থাকলে হবে না, নামাজের মধ্যে সেজদারত অবস্থায়, কান্দা অবস্থায় আমরা দোয়া করতে হবে, চোখের পানি ফেলাইয়া দোয়া করতে হবে। আর বলতে হবে, আল্লাহুস সামাদ, হে আল্লাহ, আমরা তোমার মুখাপেক্ষী, তুমি আমাদেরকে সাহায্য করো। আল্লাহ, তোমার মুখাপেক্ষী, তুমি আমাদেরকে সাহায্য করো। আল্লাহ যদি চান, সব কিছু সহজ করে দিবেন ইনশাআল্লাহ। আর দুনিয়ার মানুষ আসুক আর না আসুক, কেউ সাহায্য করুক আর না করুক, আল্লাহ সাহায্য করলে আর কোনো কিছু লাগবে না। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। ওনার সমতুল্য কেউ না। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আমরা একমাত্র তোমারই ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। তাই আসুন আমরা বসে না থেকে নামাজ পড়ে আল্লাহর কাছে সাহায্য চাই। অবশ্যই আল্লাহ সাহায্য করবেন, আজ না হোক কাল অবশ্যই আল্লাহ সাহায্য করবেন, অবশ্যই আল্লাহ সাহায্য করবেন। আল্লাহর দুনিয়া আল্লাহ এইভাবে ছেড়ে দিবেন না। হে প্রিয় দিনী ভাইয়েরা, নামাজ পড়ুন, সাহায্য চান আল্লাহর কাছে। আমার ছাত্র ভাই বোনদের যেন আল্লাহ রক্ষা করে, যারা চলে গেছে তাদের মা বোনদেরকে, তাদের বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজনদের ধৈর্য ধরার তৌফিক দেয়। যারা পঙ্গুবরণ করতেছে, অসুস্থ হয়ে পড়ছে নির্যাতনে, জুলুমে, তাদের জন্য আল্লাহ তাদের দ্রুত সুস্থ করে দেয়, তাদেরকে ধৈর্য ধরার তৌফিক দেয়। আমরা সবাই সব সময় সাহায্যের হাত বাড়াই দেবো ইনশাআল্লাহ। আমরা হতাশ হব না। চলুন আমরা আল্লাহুস সামাদ, আল্লাহর ইবাদত বন্দি করি, আল্লাহর কাছে সাহায্য চাই, আল্লাহ মুখাপেক্ষী, আল্লাহ সাহায্য করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।